ষোড়শ খণ্ডের দ্বিতীয় পর্ব। একদিন দেখি এমন একটি নূতন গৃহস্থের বাড়ির দাওয়ায় বসিয়া গণরি তেওয়ারি স্কুল মাস্টার শালপাতার ওপর ছাতুর তাল মাখিয়া খাইতেছে। তেওয়ারি বলিল, হুজুর যে ভালো আছেন? আমি বলিলাম, বেশ আছি। তুমি কবে এলে? কোথায় ছিলে? এরা তোমার কেউ হয় নাকি? তেওয়ারি বলিল, কেউ নয়, এখান দিয়ে যাচ্ছিলাম, বেলা হয়ে গিয়েছে, ব্রাহ্মণ এদের এখানে অতিথি হলাম, তাই দুটো খাচ্ছি। চেনাশোনা ছিল না, তবে আজ হলো। গৃহকর্তা আগাইয়া আসিয়া আমাকে নমস্কার করিয়া বলিল, আসুন হুজুর, বসুন উঠে। আমি বলিলাম, না, বসবো না, বেশ আছি। কতদিন জমি নিয়েছ? গৃহকর্তা বলিল, আজ দু মাস হুজুর, এখনো জমি চষতে পারিনি। গণরি তেওয়ারিকে একটি ছোট মেয়ে আসিয়া কয়েকটি কাঁচা লঙ্কা দিয়া গেল। সে খাইতেছে কলাইয়ের ছাতু, নুন ও লঙ্কা। ছাতুর সে বিরাট তাল। শীর্ণ গণরি তেওয়ারির পেটে কোথায় ধরিবে বোঝা কঠিন। গণরি খাঁটি ভবঘুরে, যেখানে খাইতে বসিয়াছে সেই দাওয়ার একপাশে একটি ময়লা কাপড়ের পুঁটুলি, একটি গোলাপ অর্থাৎ পাতলা বালাপোষ জাতীয় লেপ দেখিয়া বুঝিতে পারিলাম উহা গণরির এবং উহাই উহার সমগ্র জাগতিক সম্পত্তি। গণরিকে বলিলাম, ব্যস্ত আছি, তুমি কাছারিতে এসো বেলা। বিকালে গণরি কাছারিতে আসিল। বলিলাম, কোথায় ছিলে গণরি? গণরি বলিল, বাবুজি, মুঙ্গের জেলায় পাড়াগা অঞ্চলে বহুত পাড়াগায় ঘুরেছি। আমি জিজ্ঞাসা করিলাম, কি করে বেড়াতে? গণরি বলিল, পাঠশালা করতাম, ছেলে পড়াতাম। আমি বলিলাম, কোনো পাঠশালা টিকল না? গণরি বলিল, দু তিন মাসের বেশি নয় হুজুর, ছেলেরা মাইনে দেয় না। আমি বলিলাম, বিয়ে থাওয়া করেছ? বয়স কত হলো? গণরি বলিল, নিজেরই পেট চলে না হুজুর, বিয়ে করব কি? বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ হয়েছে। গণরির মতো এত দরিদ্র লোক এ অঞ্চলেও বেশি দেখা যায় না। মনে পড়িল, গণরি একবার বিনা নিমন্ত্রণে ভাত খাইতে আমার কাছারিতে আসিয়াছিল, প্রথম যেবার এখানে আসি। বর্তমানে বোধ হয় কতকাল সে ভাত খাইতে পায় নাই। গাঙ্গোতা বাড়িতে অতিথি হইয়া কলাইয়ে ছাতু খাইয়া দিন কাটাইতেছে।
বলিলাম, গণরী আজ রাত্রে আমার এখানে খাবে, কন্টু মিশির রাঁধে, তার হাতে তোমার তো খেতে আপত্তি নেই? গণরী বেজায় খুশি হইল, একগাল হাসিয়া বলিল, কন্টু আমাদেরই ব্রাহ্মণ, ওর হাতে আগেও তো খেয়েছি, আপত্তি কি? তারপর বলিল, হুজুর বিয়ের কথা যখন তুললেন তখন বলি, আর বছর শ্রাবণ মাসে একটা গাঁয়ে পাঠশালা খুললুম। গাঁয়ে এক ঘর আমাদেরই ব্রাহ্মণ ছিল, তার বাড়িতে থাকি। ওর মেয়ের সঙ্গে আমার বিয়ের কথা সব ঠিকঠাক, এমনকি আমি মুঙ্গের থেকে ভালো মেয়ের যাই একটা কিনে আনলাম। তারপর পাড়ার লোক ভাঙচি দিলে, বললে ও গরিব স্কুল মাস্টার, চাল নেই চুলো নেই, ওকে মেয়ে দিও না। তাই সে বিয়ে ভেঙে গেল। আমি সে গাঁ ছেড়ে চলেও গেলাম। আমি জিজ্ঞাসা করিলাম, মেয়েটিকে দেখেছিলে? দেখতে ভালো? সে বলিল, দেখিনি, চমৎকার মেয়ে হুজুর। তা আমাকে কেন দেবে? সত্যি তো আমার কি আছে বলুন না। দেখিলাম গণরী বেশ দুঃখিত হইয়াছে বিবাহ ফাঁসিয়া যাওয়াতে, মেয়েটিকে মনে ধরিয়াছিল। তারপর অনেকক্ষণ বসিয়া সে গল্প করিল। তাহার কথা শুনিয়া মনে হইল জীবন তাহাকে কোনো জিনিস দেয় নাই, গ্রাম হইতে গ্রামান্তরে ফিরিয়াছে দুটি পেটের ভাতের জন্য, তাও জোটাইতে পারে নাই। গাঙ্গোতাদের দুয়ারে দুয়ারে ঘুরিয়াই অর্ধেক জীবন কাটাইয়া দিল। বলিল, অনেকদিন পরে তাই লব তুলিয়াতে এলাম, এখানে অনেক নতুন বস্তি হয়েছে শুনলাম, সে জঙ্গলমহল আর নেই, এখানে যদি একটা পাঠশালা খুলি তাই এলাম, চলবে না কি বলেন হুজুর? তখনই মনে মনে ভাবিলাম, এখানে একটা পাঠশালা করিয়া দিয়া গণরীকে রাখিয়া দিব। এতগুলি ছোট ছোট ছেলে মেয়ে আমার মহালে নব আগন্তুক, তাহাদের শিক্ষার একটা ব্যবস্থা করা আমারই কর্তব্য। দেখি কি করা যায়। ইতি আরণ্যক উপন্যাসের ষোড়শ খণ্ডের দ্বিতীয় পর্ব সমাপ্ত হল। ধন্যবাদ।